Hello viewers, আমাদের আজকের পর্ব পানিতে পড়ে অসুস্থ হলে প্রাথমিকভাবে করণীয়। ভিউয়ার্স, এটি জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পানিতে ডুবে যাওয়া ব্যক্তিকে যথাসম্ভব দ্রুত পাড়ে নিয়ে আসুন। তারপর পর্যায়ক্রমে নিচের চিকিৎসাগুলো অনুসরণ করুন। পানিতে ডুবে যাওয়া ব্যক্তির মুখ ও নাক পরিষ্কার করুন। পেট থেকে পানি বের করার জন্য উপর করে শোয়ান। শোয়ানোর জায়গাটা অবশ্যই সমতল হতে হবে। পাড়ে এনে সবুজ ঘাস আছে এমন শক্ত জায়গায় কাপড় বিছিয়ে শোয়ান। ডুবে যাওয়া ব্যক্তির হাত দুটি তার কপালের নিচে রাখুন। একটি বালিশ বা কিছু কাপড় তার পেটের নিচে রাখুন। পিঠে মৃদু চাপ দিতে থাকুন যাতে পেটে পানি থাকলে বের হতে পারে। পেট থেকে সকল পানি বের হলে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিতে হবে। এক্ষেত্রে রোগীর জ্ঞান ফিরে আসলেও একবার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এত সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।